আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। আপনাদের কাছে ব্রেড লাইনের একটা সুতা নিয়ে আসলাম, স্পাইডার কিং। যারা স্পাইডার কিং সুতাটা সম্পর্কে জানেন তাদেরকে তো বলা লাগবে না। তবে এখন আমাদের কাছে কোন কোন সাইজটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল বলতে বেশি নাই, শেষের দিকে বললে চলে। তবে মালটা আবার আসবে আমাদের, খুব তাড়াতাড়ি পাবেন এই মাসের মধ্যে। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি দেওয়া যাবে একদম সীমিত কম দামের মধ্যে। খুবই স্ট্রং সুতা এটা, 40 mm এর লোড দেওয়া থাকে হচ্ছে 36 কেজি। এবং এখানে প্রত্যেকটার আমি লোড ক্যাপাসিটি বলবো। তার আগে অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও ফলো করেননি, আমার ফেসবুক আইডি এমডি সানি খান এবং হচ্ছে N3 বাজার, অবশ্যই আপনারা ফলো করে সাথে থাকবেন। তো চলুন প্রোডাক্টের বিষয়ে আমরা চলে যাই। এবং আপনারা অবশ্যই যদি অর্ডার করতে চান যোগাযোগ করবেন রাত 8টা থেকে রাত 11টা, সকাল 8টা থেকে 11টা, ভিডিওর উপরে যে নাম্বার আছে সেটা থেকে। আর অবশ্যই চাইলে দারাজে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন স্পাইডার কিং, এটা হচ্ছে 40 mm 36 কেজি লোড দেওয়া থাকে, 26 কেজি, সরি 26 mm এর লোড হচ্ছে 22 কেজি, মানে কতটা স্ট্রং বুঝতে পারছেন। 30 mm এ 26 কেজি লোড দেওয়া থাকে, 22 mm এ হচ্ছে 18 কেজি লোড দেওয়া আছে, এবং হচ্ছে 20 mm এ 16 কেজি লোড দেওয়া আছে, 34 mm এ 30 কেজি লোড, 32 mm এ হচ্ছে 28 কেজি লোড। খুবই স্ট্রং সুতা, নদী নালা খাল বিলের জন্য, বোয়াল মাছ মারার জন্য খুবই স্ট্রং। আর এগুলো আপনার কেচিতে যতই ধার থাকুক না কেন, ওই সুতা কাটতে যেয়ে আপনার অবস্থা খারাপ হবেই, মানে একটু টাইম লাগবে। কাটবে না সেটা বলবো না, কাটবে কিন্তু টাইম লাগবে। আর দাঁত দিয়ে যদি কাটতে চান ভাই, খুবই স্ট্রং সুতা, দাঁত দিয়ে কাটা যায় না। তারপরে বলতে পারবো না, কেউ যদি পারে কাটতে পারে সেটা স্বাভাবিক, তবে নর্মালি দাঁত দিয়ে কাটা খুবই স্ট্রং, মানে কাটা যায় না। তো এই সুতাগুলো দিয়ে আপনারা কিন্তু খুব সহজে ব্রেড কাস্টিং করতে পারবেন, লংয়ে থ্রো করতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন। অনেকে লাড্ডু খেলে ব্রেড কাস্টিং দেয়, আবার অনেকে খেলে না। তবে লুর ফিশিংয়ের জন্য এবং বোয়াল মারার জন্য খুবই বেস্ট একটা সুতা। তো যাই হোক, এই সুতাটা এখন আমাদের অফার চলছে, মাত্র 250 টাকা দাম। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি সিঙ্গেল পিস নিতে চান তাও জানায়েন, সমস্যা নাই। তবে আমরা দুই পিস ছাড়া অফলাইনে দিই না। তারপর আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, একদম হোম ডেলিভারি, কোনো সমস্যা নাই। আর কত mm নেবেন অবশ্যই বলবেন। দারাজেও যদি অর্ডার করেন ওইখানেও মেসেজে বলবেন যে সানি ভাই আমি এই সাইজটা নেবো, এটা থাকলে দিয়েন, না হলে জানাই দিয়েন, আগে জিজ্ঞেস করে তারপরে অর্ডার করবেন। কারণ সবসময় আমাদের কাছে সব সাইজই যে থাকবে সেটা না, আরও অনেক সাইজ আছে। আমি জাস্ট এগুলো আপনাদেরকে দেখাইলাম, সব সাইজ সবসময় আমাদের কাছে থাকে না। তো হাতের কাছে যেগুলো পাইছি আমি এগুলো আপনাদেরকে দেখাইছি। সুতার হচ্ছে 28 mm এরও পাওয়া যায়, 38 পাওয়া যায়, 36 পাওয়া যায়, 42 পাওয়া যায়, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা সাইজ পাওয়া যায়, 18, 16, 14 পর্যন্ত পাওয়া যায়। তবে আমার কাছে যেগুলো আমি তাড়াতাড়ি বের করতে পারছি দেখাইছি, বাকি সাইজগুলো আছে কিনা দেখতে হবে। তো সমস্যা নাই, নতুন চালানে আসলে সব সাইজগুলো আবার পেয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আর সবাইকে একই কথা যে 4X সুতাটা ইউজ করবেন, অযথা 8X সুতা ইউজ করার দরকারই নাই। 2000 টাকা খরচ করে 100 মিটারের সুতা এগুলো খুব সহজে আপনারা 250 টাকায় পেয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।